আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের 22 পৃষ্ঠার, আমরা এই 22 পৃষ্ঠার সম্পূর্ণ পাঠ আমরা সমাধান করব। দেখো এখানে বলছে যে ইউনিট 11 অর্থ হলো অধ্যায় 11, Say It Right lesson 1 2, ঠিক আছে। দেখো অ্যাক্টিভিটি লুক, অ্যাক্টিভিটি এতে বলছে look listen and say. Look অর্থ তাকাও, লিসেন অর্থ শোনো, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ কি বলো। চলো আমরা এগুলো অর্থ সহকারে বাংলা উচ্চারণ সহকারে তোমাদেরকে পড়াই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, Say It Right, দেখো এখানে উচ্চারণ দেওয়া আছে Say It Right অর্থ সঠিকভাবে বলো। সে অর্থ কি বলো তো বলা, ইট অর্থ এটি, রাইট অর্থ কি সঠিক, Say It Right অর্থ হলো সঠিকভাবে বলা। লিসন, লিসনস 1 2 মানে হলো পাঠ 1 2। দেখো অ্যাক্টিভিটি এতে বলছে লুক তাকাও, লিসেন শোনো, অ্যান্ড এবং, সে অর্থ কি বলো। দেখো এখানে উচ্চারণ দেওয়া আছে লুক লিসেন অ্যান্ড সে মানে হলো দেখো শোনো এবং বলো। Calf calf calf, calf calf calf, calf অর্থ কাফ, কাফ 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 মানে কাফ কাফ কাফ। তারপরে আ কাফ অন আ কাফ মানে একটি কাফের উপর একটি কাফ, মানে হলো আ কাফ অর্থ হলো একটি কাফ, আ অর্থ হলো একটি, বা এ বলতে পারো তোমরা, এ কাফ অর্থ হলো একটি কাফ, অন অর্থ হলো উপরে, আর এ বা আ যেটা বলো তোমরা, আও বলতে পারো এও বলতে পারো। এ কাফ অর্থ হলো একটি কাফ, মানে a cup on a cup, একটি কাপের উপরে আরেকটি কাফ। হাট হাট হাট, হাট অর্থ কুড়ের ঘর, কুড়ের ঘর কুড়ের ঘর কুড়ের ঘর। A hut in the sun, আ বা এ, এ হাট, হাট অর্থ কি কুড়ের ঘর, এ হাট মানে একটি কুড়ের ঘর, ইন the sun মানে কি, কিসের উপরে, সূর্যের আলোতে। তো আমরা বলতে পারি সূর্যের আলোতে একটি কুড়ের ঘর। আ হাট বা a hut in the sun, সূর্যের আলোতে একটি কুড়ের ঘর। তারপরে দেখো এখানে বলছে যে কাট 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 মানে কাটো কাটো কাটো। Can you, can you, can you তুমি কি পারো, can you তুমি কি পারো, কাট মানে হলো কাটতে, দা বান মানে কি বানটি, তুমি কি বানটি কাটতে পারো, তুমি কি বানটি কাটতে পারো। ওকে, তারপর দেখো তোমরা একটু পড়ে নিও। তারপরে দেখো অ্যাক্টিভিটি বিতে বলছে লুক তাকাও, listen and say, listen and say দেখো শোনো এবং বলো। লুক অর্থ তাকাও, লিসেন অর্থ শোনো, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ কি বলো, দেখো শোনো এবং বলো। ফাদার ফাদার বাবা বাবা, look at the car, look অর্থ তাকাও, অ্যাট দিকে, লুক অ্যাট তাকাও, the car গাড়িটির দিকে, মানে হলো বাবা বাবা গাড়িটির দিকে তাকাও অথবা গাড়িটির দিকে দেখো। The car is near the park, the car অর্থ হলো গাড়িটি, ইজ অর্থ হয়, নিয়ার অর্থ নিকটে, the park অর্থ হলো পার্কের, মানে the car is near the park গাড়িটি পার্কের কাছে। অ্যাক্টিভিটি সিতে বলছে যে লুক তাকাও, লিসেন শোনো, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ কি বলো। তো আমরা এটা পড়বো এখন। দেখো প্রিয় শিক্ষার্থীরা দেখো, what have you got, what have you got, তোমার কাছে কি আছে, তোমার কাছে কি আছে। হোয়াট অর্থ কি, হ্যাভ অর্থ আছে, ইউ অর্থ তুমি বা তোমার, আর গট অর্থ আছে। What have you got, তোমার কাছে কি আছে। I have বা আইভ, কি বলতে পারো, আইভ বলতে পারো। I've got a spinning top, আমার কাছে একটি লাটিম আছে। স্পিনিং অর্থ কি? স্পিনিং অর্থ হলো লাটিম। I have got, আমার কাছে আছে, আ স্পিনিং টপ অর্থ হলো একটি লাটিম। টপ টপ টপ, লাটিম লাটিম লাটিম, টপ অর্থ কি? লাটিম, ঠিক আছে। টপ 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 অর্থ লাটিম লাটিম লাটিম। তারপরে দেখো এখানে don't, don't অর্থ হলো কি? থামবে না, ঠিক আছে। Don't stop, থামবে না। মাই টপ, আমার লাটিম, মানে don't stop my top, আমার লাটিম থামাবে না। Don't stop my top, আমার লাটিম থামাবে না। আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো দেখো এখানে আমরা অ্যাক্টিভিটি এ এবং অ্যাক্টিভিটি বি আর অ্যাক্টিভিটি সি আলোচনা করেছিলাম। পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা ইউনিট 12 নিয়ে আলোচনা করব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।